নারী t20 বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে স্কটল্যান্ডকে বড় ব্যবধানে পরাজিত করলেও দ্বিতীয় ম্যাচে ইংল্যান্ডের কাছে হেরেছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটিতে বাংলাদেশের হার ২১ রানের ব্যবধানে। একেবারে তীরে এসে ডুবল তরী। বাংলাদেশ নারী ক্রিকেট দলের ইংল্যান্ডের বিপক্ষে এই হারের পর টুর্নামেন্টের পরের ধাপে যাওয়ার জন্য নতুন সমীকরণ মেলাতে হবে। প্রথম ম্যাচে স্কটল্যান্ডকে পরাজিত করে ২ পয়েন্ট অর্জন করেছে বাংলাদেশ। এখন পর্যন্ত বাংলাদেশের গ্রুপে দলগুলো একটা করে ম্যাচ খেললেও বাংলাদেশ দুটা ম্যাচ খেলে ফেলেছে নিজেদের। বাংলাদেশের হাতে এখনও গ্রুপ পর্বে বাকি আছে দুই ম্যাচ। সাউথ আফ্রিকা ও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলতে হবে বাংলাদেশকে। পরবর্তী ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে মুখোমুখি হবে বাংলাদেশ। বর্তমানে পয়েন্ট টেবিলে ইংল্যান্ডের বিপক্ষে হারের পর বাংলাদেশের অবস্থান তৃতীয়। দুই ম্যাচে বাংলাদেশের অর্জন 2 পয়েন্ট। নেট রান রেট ঋণাত্মক 0.125। বাংলাদেশের পরবর্তী ম্যাচ সাউথ আফ্রিকার বিপক্ষে, আর সেই ম্যাচে সাউথ আফ্রিকাকে পরাজিত করতে পারলে বাংলাদেশ পয়েন্ট টেবিলে উঠে আসবে 2 নম্বর পজিশনে। অন্যদিকে পয়েন্ট হারিয়ে নিচে চলে যাবে সাউথ আফ্রিকা। এরপর বাকি থাকবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষের ম্যাচটি। সেই ম্যাচও গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। আর সেই ম্যাচ জিততে তো সরাসরি বাংলাদেশ যেতে পারবে পরবর্তী ধাপে। তাই হাতে বাকি থাকা দুই ম্যাচই গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। সাউথ আফ্রিকাকে পরাজিত করে পয়েন্ট টেবিলে 2 নম্বর পজিশনে থাকলে পরবর্তী ম্যাচগুলোতে প্রতিপক্ষের জয় পরাজয়ের দিকে তাকিয়ে থাকতে হবে বাংলাদেশের। আর তা মিললে পরের ধাপে যাওয়ার সম্ভাবনা থাকবে তাদের।